হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দুঃখ ভরাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হচ্ছে, আমাদের ফরিদপুরে রাতে একটা বৃষ্টি এবং ঝড়ে দেখেন, এটা হচ্ছে কদমের জমি। কদমের জমিতে কিন্তু স্রোত নামতেছে। এই যে কদমের জমি, এসব জমির ফসল কিন্তু সব দেখেন কি অবস্থা। ওইদিকে সব কদম পানিতে, সব কিন্তু পানিতে পড়ে গেছে এবং ঝড় হয়েছে, যার ফলে কিন্তু এঁকে বেঁকে গেছে। মানে সারা বছরের মতো কোনো বৃষ্টি নাই। ফলে দর্শক দেখেন, এই যে পেঁয়াজ, এই জমিতে কিন্তু পেঁয়াজ, সম্পূর্ণ জমিতে পেঁয়াজ রয়েছে, উত্তোলন করতে পারে না। দেখেন এই জমিতে পাট বুনানো পেঁয়াজ রয়েছে, উত্তোলন করতে পারে না। তো আমরা একটু কৃষকদের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহ রাখছে ভালোই।
এই যে আপনাদের এই জমিতে তো পেঁয়াজ ছিল ভাই, পাট পাট বুনেছিলেন কিছু তো?
হ্যাঁ, পেঁয়াজ ছিল, কালকে লোক খ্রিস্টান নিয়েছিলাম, লোক নিয়েছিলাম, লোক নেওয়ার পরে পাঁচ ছয় জনের উঠেছিলাম কিছু, বুঝছেন? আর উঠানোর পরে এখন এর মধ্যে লোক আজকে আবার উঠোতে আসবো, এর মধ্যে বৃষ্টি নেমে গেল।
জি জি, মানে রাত্রে প্রচুর বৃষ্টি হয়েছে।
হ্যাঁ, প্রচুর বৃষ্টি হয়েছে, পানি হানে গোটা পানি হয়ে গেছে বুঝতি।
আচ্ছা, এই আমরা দেখতেছি দর্শক দেখেন, এই যে আপনাদের আমি ক্যামেরার মধ্যে দেখানোর চেষ্টা করতেছি, এই আমার ক্যামেরার পিছনে সম্পূর্ণ কিন্তু পানি, মনে হচ্ছে বর্ষার পানি, তাই না ভাই?
হুম,
পাট বুনেছিলেন এর ভিতরে।
পাটও বুনেছিলাম, পাট বুনে এক সপ্তাহ আগে পাট বুনে হইলে সেচ দিছি পেঁয়াজের মধ্যে।
আচ্ছা,
এখন হলো জৌ ধরছে, এখন উঠবো এই মাত্র। হ্যাঁ, এই গতকালকে বৃষ্টি নামার জন্য এই যে পানি বেঁধে গেছে।
পানি বেরোতেছে। এখন তো পেঁয়াজের কী হবে ভাই?
এখন পেঁয়াজ এই পানি শুকাবে, তারপরে যদি উঠানো যায় আবার না কি হবে, না নষ্ট আল্লাহ জানে।
উঠোন যায়, পেঁয়াজ তো পচে যাবে, নষ্ট হয়ে যাবে না? আল্লাহ ভালো জানে।
এখন
এর পাশাপাশি যার কদম ছিল, দেখলাম কদম তলায় গেছে, মানে পানিতে
কদমও কিছুটা ক্ষতি হয়েছে, অনেক সাপোর্টে সাপোর্টে পড়ে গেছে।
জ্বর হয়েছে।
হ্যাঁ, সাপোর্ট সাপোর্টে পড়ে গেছে।
আচ্ছা, মানে সর্ব সকলে প্রচুর ক্ষতি হয়েছে কৃষকদের, যার কোনো
এনে ক্ষতি হলে এনে আল্লাহ যেটা করেন, আল্লাহ পাক যেটা করেন ওইটাই ভালো, এনে আমাদের কিছু করার নাই।
আচ্ছা মানে আল্লাহ যা যা করে করার নাই। দর্শক দেখেন আসলে কত ধৈর্যশীল একজন মানুষ, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। পানি বেঁধে গেছে, অনেক ফসলের ক্ষতি হয়েছে, তারপরেও কিন্তু আল্লাহর উপর দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিনের কত ভরসা। তা আসলে সব কিছুর মালিক তো আল্লাহ পাক রব্বুল আলামিন, তিনি সব কিছুর মালিক। তা যাই হোক, যা ক্ষতি হয়েছে যদি আল্লাহ পাক এখনও মাফ করেন, পানি শুকায় যায়, তারপর কিন্তু ক্ষতি হবে না তেমন। এগুলো দেখেন দর্শক, এগুলো কিন্তু পানির নিচেই, জাস্ট একটা মাত্র বৃষ্টি হয়েছে। আল্লাহ চাইলে না কি না পারে।
এখন এই পানি কবে কমবে, ফসল কবে হবে? দেখেন কি অবস্থা। এই সাইডেও কিছু কিছু জমিতে পানির নিচে, হ্যাঁ দেখেন কদম সব পানির নিচে। হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন কদম পানি, সব পানি বেঁধে গেছে কিন্তু। হ্যাঁ দেখেন কতটা ক্ষতি হয়েছে আপনাদের দেখাই পানি। এরপরে ওই যে দেখেন পেঁয়াজ, কৃষকরা আসছে, আসলে পেঁয়াজ উত্তোলন করতে পারে নাই কৃষকরা, এই জমিতেও কিন্তু পানি। আসলে এই ফসলের যে কি হবে একমাত্র আল্লাহ জানে। ওই যে পেঁয়াজ উত্তোলন করতে পারে নাই কৃষকরা। তো দর্শক, আমার এই ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দেবেন, সবার সাথে শেয়ার করে দেবেন যাতে সবাই দেখতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।